আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনার একটি ছোট্ট লাইক আমার ভিডিওটি অনেক দূর পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি দেখতে দেখতে কোনো একটা পার্ট যদি আপনাদের মনে একটুও জায়গা করে নিতে পারে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সকাল 7:30 থেকে আমার আজকের ব্লগটি শুরু করছি। প্রথমে ঘুম থেকে উঠেই বাচ্চাদের টিফিন রেডি করে দিচ্ছি। সবজি দিয়ে নুডলস রান্না করেছি। এভাবে নুডলস রান্না করলে ওরা অনেক পছন্দ করে। আর সাথে কোয়েল পাখির ডিম দিয়ে দিছি। কোয়েল পাখির ডিমটা তো অনেক ছোট, অনেক পছন্দ করে খায়। আর বাচ্চারা না এমনিতে বাসায় সবজি রান্না করলে একদম খেতে চায় না। নুডলসের সাথে যদি একটু ছোট ছোট করে সবজি দিয়ে দিই তাহলে খুব পছন্দ করে খায়। দেখা যায় নুডলসটাও খাওয়া হলো, তার সাথে সবজিটাও খাওয়া হলো। এভরিডে ওর বাবা স্কুলে দিয়ে আসে। আজকে যেহেতু স্কুলে বসন্তের প্রোগ্রাম আছে, তো ভাবলাম আমি একটু দিয়ে আসি। এই তো সবাই দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আমার দুইটা রাজকন্যা।
এই যে টিফিন নাও, যাও।
মাশাআল্লাহ, বাচ্চাগুলোকে কত সুন্দর লাগছে। ছেলেরা পাঞ্জাবি পরেছে ইয়েলো কালার, আর মেয়েরা হচ্ছে ইয়েলো কালার ড্রেস, কেউ থ্রি পিস পরেছে, কেউ বা ফ্রক পরেছে। খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। আর ক্লাস 8-9-এর মেয়েদের দেখলাম শাড়ি পরেছে। ম্যাডামরাও দেখলাম সবাই হলুদ আর কমলা রঙের শাড়ি পরেছে।
প্লিজ আগে ক্লাস টিচারদের একটু ভিডিওটা থামালে ভালো হয়। একটু ক্লাস টিচারদের আগে একটু কমিউনিকেট করবেন, কারণ ডিরেক্ট ক্লাসে বাচ্চাদের সাথে আমরা থাকি, অন্য জায়গায় বলার চেয়ে আমাদের বলাটা বেশি ফ্রুটফুল হবে, মানে বেশি কার্যকরী হবে।
আসো আসো।
আসো, চলে যাই এখন, আসো চলে যাই, আসো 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 আসো, অনেকটা লেট হয়ে গেছে, আসো আসো মা আসো। আসো।
এখানে আমি দুপুরের জন্য রান্না করছি মোরলা মাছ রান্না করব টমেটো দিয়ে। তো প্রথমে পেঁয়াজ আর রসুন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার কলিজার আপু এন্ড ভাইয়ারা, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি কেউ স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেমন? কারণ একটা ব্লগ ভিডিও বানাতে যে কী পরিমাণ কষ্ট, যারা ব্লগ ভিডিও তৈরি করে তারাই কিন্তু বলতে পারবে। তো প্লিজ কেউ ভিডিওগুলো স্কিপ করবেন না, কেমন? আর যারা যারা ভিডিওগুলো দেখবেন প্লিজ সবাই একটি করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেতে কিন্তু অনেক ভালো লাগে। তার থেকেও বড় কথা কি জানেন, আপনাদের একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। চলে আসলাম সন্ধ্যার পরে, এখানে খাসির মাথা দিয়ে হালিম রান্না করছি। আর ভয়েসটা তো আমি পরে দিয়েছিলাম যখন ভিডিওটা এডিট করছিলাম, বিশ্বাস করেন আবারও খেতে ইচ্ছে করতেছিল। আর হালিম আমার অনেক পছন্দ। প্রথমে আমি সমস্ত মশলা দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মতো ঝাল ঝাল হালিম খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের হালিমটা অসম্ভব মজা হয়েছিল। এই তো এখানে হালিম মিক্সটা যে প্যাকেটটা বাজারে কিনতে পাওয়া যায়, আমি আধা ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি কষানো মাংসের মধ্যে এটা ঢেলে দিব।
হালিমটা ঢেলে দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে দিয়ে লেগে যাবে। এই তো আমার হালিম রান্না করা কমপ্লিট। মাশাআল্লাহ, লুকটা কতটা ইয়ামি লাগছে দেখতে, তাই না? ভিডিও এডিট করার সময় তো আমার আবারও খেতে ইচ্ছে করতেছিল। তো মাশাআল্লাহ কি বলবো, আপনাদের খাওয়ালে বুঝতে পারতেন কি যে মজা হয়েছে। তো এই তো আমার আজকের ভিডিওটা হালিম খেতে খেতে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।